হাত দিন দুঃখীর বিপদে।
চাচা ভোটটা কিন্তু দিবেন বদনা মার্কায়, আইগা হইচ্ছা মজা পাইবেন।
ব্যবসা ভালোই চলছে।
কি রে নেতা আমি না তুই?
শালায় এখানে কোনো কথা বল হাড্ডি ভেঙে গেলাম।
ভাই আজকাল তো আমাদের এই সমাজে কোনো দামই নেই, বুঝছেন ভাই?
এই সমাজে দাম থাকবো কিভাবে ভাই? তুমি তো একজন বেকার, এই সমাজে দাম থাকার মতো তোমার কোনো অ্যাবিলিটি নেই। তুমি তো চুরি করো, ডাকাতি, ছিনতাইকারী, তারপরে মানুষ মানুষের মায়ে মেয়েদেরকে টিচ করো, এভাবে তো দাম পাওয়া যাবে না। দাম তখনই বাড়বে যখন কেউ বিনা স্বার্থে তোমাদের সাথে হ্যান্ডশেক করবে, কোলাকুলি করবে, তখনই বলবে সামনে নির্বাচন। সামনে নির্বাচন আসলে নেতারা কি করে জানো? পারে না যে ঘরের মেয়েও দিয়া দেয়, তখনই তোমাদের কদর বাড়বে, তখনই তোমাদের সাথে ভালো ব্যবহার করবে, তখনই তোমাদের দাম বাড়বে। ঠিক আছে? এখন দাম নাই তোমাদের।
আলম ভাইয়ের হিরো, আলম ভাইয়ের হিরো, আলম ভাইয়ের হিরো, আলম ভাইয়ের হিরো, ভাইয়ের হিরো, আলম ভাইয়ের হিরো, আলম ভাইয়ের হিরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
এখন ভালো নেতা সাহেব।
তোলাগুলি করে আমি
সামনে নির্বাচন ভাই, হিরো মার্কা আমাদের প্রতীক, হিরো মার্কা ভোটটা দিয়ে।
হিরো মার্কায় ভোট দিলে আমাদের লাভটা কি?
লাভ তো একটাই ভাই, যারা আছে সিঙ্গেল তাদের জন্য আছে হিরো।
আলম ভাইয়ের হিরো, আলম ভাইয়ের হিরো।
এই দাঁড়া, প্রিয় সিঙ্গেল ভাইয়েরা, আমার হিরো মার্কা ভোট দিয়ে আমার যদি জয়যুক্ত আপনারা করতে পারেন, যারা সিঙ্গেল আছেন আমি আগামী দিনে কথা দিচ্ছি আপনাদেরকে একটা করে দিয়ে দিয়ে দিব।
আলম ভাইয়ের, আলম ভাইয়ের হিরো, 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 আলম ভাইয়ের।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে।
নেতা, আপনি যদি সবার পিছে আড়েন, আপনি যদি এই নির্বাচনে না জিতেন?
খালি কোন রকম বেটা নির্বাচনে জয়টা হইতো দে আমার। জাগো জাগো পিছনে আসছি শালাগো বউলে টান বাজাম।
নেতা, তাইলে পাশের বাড়ির নাডার বন্ডে ম্যানেজ করে দিন।
খালি নির্বাচন ওই তোরও একটা ব্যবস্থা করে দিই, আমার লগে তো আছে বুঝিস না, সব শালাগো বউলে টান বাজাবো।
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। কেউ দিচ্ছে জান্নাতের টিকিট, কেউ দিচ্ছে ফ্যামিলি কার্ড, আপনারা দিচ্ছেন কি?
এবার ভোটটা দিবেন মার্কা একটা, সিঙ্গেলদের জন্য একটাই ভরসা, হিরো মার্কা।
আলম ভাই হিরো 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 হিরো।
চাচা ভোটটা কিন্তু দিবেন বদনা মার্কায়, আইগা হইচ্ছা মজা পাইবেন।
এসেছে এসেছে আবার ইলেকশন।
লিডার নেত্রী তো পালাইছে।
পরের দিন।
আসসালামু আলাইকুম। এ ভাই সাহেব, ভোট দিয়েন বদনা মার্কা।
আরে এমপি সাহেব, দোকানে তো বন্ধ, আপনি কার কাছে ভোট চাইতে আছেন?
কি কস, বন্ধ?
হ্যাঁ দোকান বন্ধ, চলেন সামনের দিকে যাই।
বলে বলে কেটে গেল বেলা, লেবাসে শয়তানের খেলা, মোদির গুপ্ত টান, জনতারে ভাবিব কাচান, বিড়ি খোদে রোকেবার পাল্লা, দোয়া টানে উড়বে আল খাল্লা, খুলে দেও ঘরের জানলা, জিতবে বাদারি পাল্লা। গ্রামে গ্রামে চাচা চাচি খালু, জান্নাতের নামে ধরাচ্ছি আলু, ধর্ম ব্যবসা ভালোই চলছে।
পরের দিন।
লিডার কেউ নাই।
বাসা কেউ আছেন? ওই ভাই ভাবি, বাসা কেউ আছেন?
এই কে রে?
ভাই আমরা আছি নির্বাচন নির্বাচনে প্রচার করতে। হিরো মার্ক।
এই নির্বাচন তো গেলে আগ দেবে শান্তি নেই বেটা।
আয় হ্যাঁ ভাই, এটা বাথরুম।
তাহলে আপনাদের মার্কা কোনটা?
আমাদের মার্কাই একটা। এই নাটা মার্কাটা দেখা দাও দি।
আলম ভাইয়ের হিরো মার্কা।
সিঙ্গেলের একটাই আস্থা হিরো মার্কা, যাদের বউ বেড়ি নাই তাদের একটাই আস্থা হিরো।
আলম ভাইয়ের আগে মন। আলম ভাইয়ের হিরো, আলম ভাইয়ের হিরো, হিরো, হিরো,
আলম ভাইয়ের হিরো। কি রে নেতা আমি না তুই?
ও নেতা সরি, উঠেন উঠেন নেতা উঠেন, নেতা উঠেন।
নেতা উঠেন উঠেন
আলম ভাইয়ের হিরো, আলম ভাইয়ের।
অতীতের আমাদের ভুল ত্রুটি মাফ করে হিরো মার্কা একটা করে ভোট দিবেন, অন্তত বেস্টের টিকিটটা তো পাও।
নাউজুবিল্লাহ।
তা কিন্তু আবার দ্বিতীয় হইব ভাই সাহেব, আগামীতে যা হয়েছে হয়েছে, যত আমরা কিন্তু বড় হয়ে গেছি, ভালো হয়ে গেছে, ভোটটা কিন্তু দ্বিতীয় হইব।
এই যে আলম ভাইয়ের হিরো।
আমার কাছে
জীবন হয় কত দল করলো, এই দল সেই দল ওই দল, এখন হয়েছে আবার হিরো মার্কা।
না আমার নেতা আবার আলম ভাই জিতবো। চাচা এবার ভোটটা দিয়ে হিরো মার্কা। আরে নেতা আমরা দলই করুম না মিয়া, আমরা দল করে খালি মার খাই মিয়া। ওরে মিয়া আমরা দল করুম না মিয়া, আমরা
আমার দল নিবন্ধন হবে না, আমি রানিং প্রধানমন্ত্রী হওয়ার মতন ক্যাপাসিটি রাখি। কিসের নির্বাচন? জনগণের নেতা
মাজা ভেঙে গেলাম বাইরে। আর বলি, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো শালায় এখানে কোনো কথা বলে হাড্ডি ভেঙে গেলাম। আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত বুঝি না, আমি আমার কথা বলবো, তোমাদের ভালো লাগলে বলো, আমার কিন্তু লাডি আছে। মাজা ভেঙে গেলাম বাইরে। আর বলি, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো শালায় এখানে কোনো কথা বলে হাড্ডি ভেঙে গেলাম। আমি বিএনপি বুঝি না, আওয়ামী